দ্রুত আদালতের মাধ্যমে এদের নিষিদ্ধ করেন। যেরকম নিষিদ্ধ ছাত্রলীগ হয়েছে, এই ছাত্রলীগের মতো দ্রুত আর সময়ক্ষেপণ নাই। আমি মনে করি আগামী যে কর্মদিবস আছে, এই কর্মদিবসের ভিতরে আওমীলীগকে নিষিদ্ধ করা উচিত।
এই যে গাজীপুরে মোজাম্মেল, সাবেক কসাই মোজাম্মেল এবং মুক্তিযোদ্ধা নামধারী যে মোজাম্মেল, তার বাড়িতে মাইক দিয়ে মাই মসজিদের মাইকে সবাই ডাকাত পড়ছে বলে যে আহ্বান ছিল, সে আহ্বান আসলে ছিল মিথ্যা। স্বাভাবিক সাধারণ ছাত্রদেরকে এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সেখানে আন্দোলনের সাথে ছিল, সেই আন্দোলনে সবাই মসজিদের মাইকে আহ্বান করে ডাকাত পড়ছে ডাকাত পড়ছে বলে যে আহ্বান ছিল, সেই আহ্বানের আজকে যে কাশেম শহীদ হলো, সেই শহীদের চারজন যে পাঁচজন আহত হয়েছে, সে আহতের একজন আজকে শহীদ হলো। আমি এই শহীদ কাশেমের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ যেন শহীদের সর্বোচ্চ শ্রেষ্ঠ মর্যাদা তাকে দান করেন। কিন্তু এখানে আমার আমার বলতে গেলে সেই পাঁচই আগস্ট বিপ্লবের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকার ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে আজকে আমরা ছয় মাস গত হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত জঘন্য, এত কলঙ্ক, এত ষড়যন্ত্র, যে বিপ্লবের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয় তার গতি থাকে সর্বোচ্চ চিতাবাঘের গতিতে চলতে হয়, আইন শৃঙ্খলা দ্রুত তাকে নিয়ন্ত্রণ করার জন্য সচেষ্ট হতে হয়। বাংলাদেশের যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, তারা আজকে মাঠে আছে, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি কোথায় আমি জানি না। আমি খুবই আহত, আমি খুবই আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আজকে এই কিসের আলামত? আজকে একটি তরতাজা প্রাণ আমাদের মাঝে থেকে ঝরে গেল, এর কৈফিয়ত, এর জবাব এই বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একদিন দিতে হবে। শৃঙ্খলা এইমাত্র অবনতি এমন পর্যায়ে গেছে যে মানুষ আজকে স্বাভাবিকভাবে চলা চলাফেরা করতে পারতেছে না। সেই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে শহীদের কাশে কাশেম শহীদ কাশেমের লাশ দিয়ে ওনার দ্রুত একটা পদত্যাগ করে অন্তপক্ষে একটু উদাহরণ সৃষ্টি করা উচিত যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ আমি দাবি করছি। আজকে এই যে ডেভিল ডেভিল হান মানে শয়তানের পাকড়াও, এই শয়তানের পাকড়াও কেন এত ছয় মাস পরে ধরতে হয়েছে? সেই আমাদের একটা নিরাপত্তার জায়গা, সেখানে সেনাবাহিনীর যে পাঁচশো পঁচিশ জন পালিয়ে গেছে এবং ছয়শো ছাব্বিশ জন যে আদালতের মাধ্যমে যে জামিন হয়েছে, এদের এদের কাঠগড়ায় দাঁড়াতে হবে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি যত বড় আপনার ক্ষমতা হন, স্বরাষ্ট্রমন্ত্রী আপনি যদি না থাকেন, আজকে কিন্তু আপনি বিপ্লবের পরে আপনি উপদেষ্টা হয়েছেন, কিন্তু আপনি কিভাবে হেসে হেসে কথা বলেন, সাংবাদিকদের কাছে আহ্বান জানান, আপনারা ধরে দেন আরে বা এইখানে রাষ্ট্রের কাছে যখন ক্ষমতা থাকে তখন এই ভাষায় কথা বলতে হয় না। রাষ্ট্রের শপথের ভাষা হচ্ছে রাষ্ট্রের মতো কথা বলা। যে রাষ্ট্রের কথা বললে মানুষ বুঝবে না এইটা রাষ্ট্রের যে নিরাপত্তা তার দায়িত্বে আছে, কিন্তু এইখানে কোনো
হাসি তামাশার জায়গা না। তো আমি পরিশেষে আহ্বান জানাবো স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে, আপনি আর উদারতা দেখাবেন না, উদারতা দেখার জায়গা নাই। আজকে আওমীলীগকে দ্রুত নিষিদ্ধ করতে পারলে আমাদের বাংলাদেশ নিরাপত্তা পাবে, সাধারণ জনগণ নিরাপত্তা পাবে। এই নিরাপত্তা আপনি বিঘ্নিত করবেন না, দ্রুত আদালতের মাধ্যমে এদের নিষিদ্ধ করেন। যেরকম নিষিদ্ধ ছাত্রলীগ হয়েছে, এই ছাত্রলীগের মতো দ্রুত আর সময়ক্ষেপণ নাই। আমি মনে করি আগামী যে কর্মদিবস আছে, এই কর্মদিবসের ভিতরে আওমীলীগকে নিষিদ্ধ করা উচিত।